হ্যালো ভাই বাবুরা, welcome to another brand new video. তো তোমরা সবাই রেডি তো shakib khan এর borbad এর সাথে borbad হওয়ার জন্য? তো আমি এখন কথা বলবো shakib khan এর আপকামিং সিনেমা borbad নিয়ে। তো দেখুন, এই borbad নিয়ে কিন্তু আলোচনা এই মুহূর্তে তুঙ্গে, আর সেই আগুনের মাঝে কিন্তু ঘি ঢেলে দিচ্ছে borbad সিনেমার টিম। তো ঘটনা যা হয়েছে সেটা বলি। ঘটনা হচ্ছে আজ shakib khan এর borbad সিনেমার টিজার কিন্তু আসতেছে। হ্যাঁ, আপনারা এই বিষয়টা শুনে অবাক না? ঠিক আমিও কিন্তু অবাক হয়ে গেছিলাম এই নিউজটা শোনার পরে। আমি দেখতেছি ফেসবুকে ইতিমধ্যে ভাইরাল সেই পোস্টটা, 1 মিনিট 44 সেকেন্ডের একটা টিজার আসতে যেতেছে borbad সিনেমা। তো আপনারা তো জানেনই সেই borbad সিনেমা কত হাই বাজেটের একটা সিনেমা, আর সেই সিনেমা নিয়ে কিন্তু অনেকের মনে অনেক কৌতূহল আছে, অনেকের ভিতরে অনেক আগ্রহ আছে যে borbad সিনেমাটা কেমন হতে পারে। তো borbad সিনেমা যে একটা বিগ বাজেটের সিনেমা, সেটা যে ভালো হবে এমনটাই কিন্তু সেই সিনেমার কলাকৌশলী যারা আছে বা অভিনেতা অভিনেত্রী যারা আছে সবাই কিন্তু প্রত্যাশা করতেছে যে borbad সিনেমা একটা রেকর্ড গড়ার মতো একটা সিনেমা তৈরি হবে। তো borbad নিয়ে তো অনেক আলোচনা হয়েছে, এই borbad সিনেমা যে কে কে কাস্টিং আছে এইগুলাও কিন্তু আমি অনেকবার বলছি। তো এইগুলা এখন আর নতুন করে বলতে চাই না। এখন শুধু অপেক্ষার পালা যে borbad সিনেমার টিজারটা কখন আসে। তো borbad সিনেমার টিজারের জন্য তো সবাই ভাই অপেক্ষা করে আছে ভাই, এমনকি আমিও অপেক্ষা করে বসে আছি যে কখন টিজারটা আসবো আর আমি কখন দেখবো। আমার মনে হয় 1 মিনিট 44 সেকেন্ডের টিজারটাই কিন্তু borbad করার জন্য সাকিবিয়ানদের যথেষ্ট, এর বেশি কিন্তু লাগে না। তো এখন টিজারটা মুক্তির অপেক্ষায় আছি, টিজারটা মুক্তির পরে কিন্তু বলা যাবে যে সিনেমাটা কেমন হতে পারে। দিনের শুরুটা দেখে যেমন বলা যায় যে দিনটা কেমন যাবে, ঠিক তেমনি borbad সিনেমার টিজারটা দেখে কিন্তু বলা যাবে যে এটা ট্রেলারটা কেমন হবে, গানগুলা কেমন হবে এবং সিনেমাটা কেমন হবে। shakib khan, তার কথা আর কি বলবো ভাই, shakib khan তো প্রিয়তমা, রাজকুমার, toofan এবং কি দরদ, এইগুলা সিনেমা দিয়ে কিন্তু তার নিজের যে অভিনয়ের প্রতিভা এটা কিন্তু সে বারবার প্রকাশ করছে, নিজের আবার ভাঙ্গে চুরে নতুন করেও কিন্তু ঘরছে। এখন দেখা যাক সেই ধারাবাহিকতা সেই borbad সিনেমাতে রাখতে পারে কিনা, এটা এখন অপেক্ষার পালা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।